আসসালামু আলাইকুম সম্মানিত উদ্যোক্তা ভাই এবং বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কোয়েল পাখি অথবা হাঁস মুরগিকে ডিমে অধিক ফাড়ার জন্য অথবা ডিমের চামড়া শক্ত করার জন্য কী ভিটামিনটা খাওয়াবেন। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি প্রথমে একটা ক্যালফিক্স নিয়েছি। ক্যালফিক্সটা মূলত হাঁস মুরগি অথবা পাখির ডিম অধিক ফাড়ার জন্য কার্যকর এবং ডিমের চামড়া শক্ত করে। আপনাদের যাদের হাঁস মুরগি অথবা পাখি ডিম ফাড়ে না, সময় হইলেও ডিম ফাড়ে না, ডিমের চামড়া পাতলা, তারা এই ক্যালফিক্সটা ব্যবহার করবেন। তাহলে ইনশাল্লাহ পাখি অথবা হাঁস মুরগি অধিক পরিমাণ ডিম পাড়বে এবং ডিমের চামড়াগুলো শক্ত হবে। তো আমি এখানে চার লিটার পানি নিয়েছি একটা পাত্রে ওষুধগুলো মেশানোর জন্য। তো এখানে পাঁচ মিলি ওষুধ আছে। তো এখন আরও পাঁচ মিলি ওষুধ নিব। তো মোট এখানে দশ মিলি ওষুধ দিয়েছি আমি চার লিটার পানিতে। তো আপনারা যারা হাঁস মুরগি অথবা পাখিকে এই ভিটামিনটা খাওয়াবেন, তারা প্রতি এক মিলিতে অথবা এক লিটার পানিতে দুই দশমিক পাঁচ মিলি ওষুধ ব্যবহার করবেন। তো আমার ওষুধগুলো মিশানো হয়ে গেছে, এখন পাত্রে নিয়েছি, নিয়ে এখন আমার পাখিগুলোকে দিব অথবা মুরগিগুলোকে দিব। আপনারা আমার সাথেই থাকুন। তো আপনাদের যাদের কোয়েল পাখি অথবা টাইগার মুরগির বিশ ডিম লাগবে, তা আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমার মুরগি এবং পাখিগুলা ভালো পরিমাণ ডিম পাড়ে। আমি এখন আমার মুরগিগুলোকে পানি দেওয়া হয়ে গেছে, এখন পাখিগুলোকে পানি দেব। পাখিগুলোকে এখন পানি দিচ্ছি। তো পাখিগুলো আলহামদুলিল্লাহ মশলা ডিম ডিম পাড়ে অধিক পরিমাণ। তো এখন এদেরকে পানি দিয়েছি, পানিগুলো ভালোভাবে খাইতেছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী।